বাংলাদেশের তরুণ এবং প্রত্যয়ী ক্রিকেটাররা, বাংলাদেশের সোনার ছেলেরা, তারা বিশ্বের অন্যতম শক্তিশালী দল পরাজিত করলো।
আমেরিকাকে
অনেক বড় গর্বের, অনেক বড় গৌরবের, অনেক বড় পাওনা, অনেক বড় স্বীকৃতি, অনেক বড় পুরস্কার, এক ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক মুহূর্ত। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। বাংলাদেশের তরুণ এবং প্রত্যয়ী ক্রিকেটাররা, বাংলাদেশের সোনার ছেলেরা, তারা বিশ্বের অন্যতম শক্তিশালী দল পরাজিত করলো।
আমেরিকাকে
অনেক বড় গর্বের, অনেক বড় গৌরবের, অনেক বড় পাওনা, অনেক বড় স্বীকৃতি, অনেক বড় পুরস্কার, এক ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক মুহূর্ত। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।